নানির বাড়িতে যারা বড় হয় বাবা মা ছাড়া, তাদের কিন্তু নানা নানির প্রতি অনেক বেশি টান থাকে বাবা মার কাছ থেকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এই তো তোমাদের ভাই শীতের কতগুলো সবজি আনতে গুছিয়ে রেখে দিলাম। এগুলো হয়েছে জিরা, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ডালটা আগেই বসিয়ে দিয়েছিলাম, তো ডাল সিদ্ধ হয়েছে, এখন নিরামিষটা দিয়ে দিলাম, কারণ গ্যাস থাকে না। আমি কাটা বাছা করতে করতে দেখা যায় গ্যাসটা কমে যায়। এখন এই মাছের সবজিগুলো কেটে রেখে মাছগুলো কেটে নিব। তো আল্লাহ আল্লাহ করতেছি যেন গ্যাসটা বন্ধ না হয়ে যায়। এরকম প্রতিদিন আমি একটা আতঙ্কের ভিতরে থাকি সকালবেলা, গ্যাস বন্ধ হয়ে গেলে কী দিয়ে রান্না করব। কারেন্টের চুলা রান্না করতে আমার ভালো লাগে না, তবে একটা রাইস কুকারই আছে, সেটা ধুয়ে ধুয়ে রান্না করতে হয়, খুব বিরক্তকর একটা ব্যাপার। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু প্রতিদিনই আর কি ফজরের নামাজের পরেই রান্নাটা শুরু করে দেই। আর এমন একটা কপাল, খুব সকালে গ্যাস চলে যায়। তো মাছগুলা ভেজে এখন বুড়া করব। তো কই মাছ কিন্তু মানে অনেক বেশি একটা মজার মাছ, খুব শক্তিশালী মাছ, শিং মাছ, কই মাছ। এটা কাটতে আর বাছতে অনেক কষ্ট, কিন্তু খেতে খুব মজা। কই মাছের কাঁটাগুলো অনেক শক্ত, শিং মাছের কাঁটাও অনেক বিষাক্ত বাবা। একবার আমার শিং মাছের কাঁটা ঢুকছিল ডাইন হাতের বুড়া আঙ্গুলের ভিতরে, এমনভাবে ঢুকছে বের হয়েছে কিনা সেটা আর আমার মাথায় ছিল না। আমার মনে হইতেছিল এটার ভিতরে কাঁটা আছে, এত ব্যথা। এটার আমি গুতাইতে গুতাইতে সুই দিয়া মাংস অর্ধেক কাইটা ফালাই দিছি। তারপরে তোমাদের ভাই আবার দোকানে নিয়া, ডক্টর দোকানে নিয়ে সুই দিয়া তারপরে দেখছি যে কাটা আছে কিনা, অনেক রক্ত বের হয়েছে আমার হাতটার থেকে। তো রান্না বান্না হয়ে গেছে। তারপরে আমি কিন্তু আজকে অনেক মানে কাজগুলো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে রেস্টে ছিলাম। ঘর দুয়ার গোছানো টোছানো ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখন আমি আজকে সন্ধ্যার পরে কাজ করতেছি, কারণ আমার শরীরটাও তেমন ভালো না। হাত কেটে বসে আছি, প্রচুর হাত কেটে নিয়েছি। তারপরে এই তো এখন আমি আজকে দুই তিন দিন যাবৎ মানে পানির বোতলের ভিতরে পানি ভরাই না। আমার কাছে মনে হইতেছে যে পানির বোতলগুলো কেমন হয়ে গেছে। আর তাছাড়া আমার ছেলেটা ফ্রিজের পানি বেশি পছন্দ করে, এই কারণে আমি পানিগুলো বাহিরে মানে রাইখা দিই বোড়ায়া, কিন্তু ফ্রিজে রাখি না, আবার বোড়ায়ও না এরকম আর কি। তো এখন লেবু, গরম পানি আর হুইল পাউডার দিয়ে সুন্দর মতো বোতলগুলা পরিষ্কার করে নিলাম।
তো পরিষ্কার করলে অনেক সুন্দর দেখা যায় লেবু দিয়ে আর ই দিয়ে করে এক এক করে জগ বোতল গ্লাসগুলো সুন্দর মতো মাইজা পরিষ্কার করে এখন পানি ভরাইতে দিয়ে দিলাম। তো জগগুলো ভরানো হয়ে গেলে কলসগুলো মাইজা পানি ফুটাইতে দিব। তো এই কাজগুলো আমি আজকে সন্ধ্যার পরেই করতেছি। অনেক সময় কাজে আর কি একটু ফাঁকিবাজি করি, সব সময় একরকম করে কাজ করতে ভালো লাগে না। নিজের সংসারের কাজ ফাঁকিবাজি করলে কি আর না করলে কি। তো এই যে জার বোতলগুলো তাকে বুড়িয়ে দিলাম, এখন ও নিয়ে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছে। কলসগুলো আবার মাইজা এখন পানি ভরাইতে দিয়ে দিতেছি। কারণ আমি কলসগুলো অনেক সুন্দর করে মাজি, দেখতে একদম মানে নতুনের মতো লাগে। তো পানিটা নিয়ে এখন বড়াইতে দিয়ে এখন এই তো ফুটাইতে দিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।